Today discuss about CSP improve by cotton properties. আজকে আমি আলোচনা করতে যাচ্ছি csp, yarn যে csp আছে সেই yarn csp কিভাবে কটন প্রপার্টিসের মাধ্যমে ইমপ্রুভ করা যায়। ঠিক আছে, কটন প্রপার্টিস তো আসলে অনেকগুলো আছে, তার মধ্যে কিছু আমি আজকে সেই কিছু নিয়ে আলোচনা করব, যেগুলো আমরা যদি ফলো আপ করি, যেগুলোর মাধ্যমে আমরা ভালো csp পেতে পারি, সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আসি যে length. তো কটন প্রপার্টিজ মধ্যে length একটা বিশেষ ভূমিকা পালন করে। সেটা হচ্ছে যে আপনার yarn csp বাড়ানোর জন্য, ইমপ্রুভ করার জন্য আপনার কিন্তু length গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। সেটা হচ্ছে যে যদি আপনার length বেশি হয়, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার csp ভালো হবে। length যদি আপনার কম হয় তাহলে কিন্তু csp ভালো আসবে না। ঠিক আছে, অর্থাৎ ছোট আঁশের ফাইবার দিয়ে, হ্যাঁ, ছোট আঁশের ফাইবার দিয়ে সেটা কিন্তু ভালো csp আসবে না। সেটার মানে length, হ্যাঁ, ফাইবারের length টা অবশ্যই বেশি হতে হবে। হয়তো সেটা হতে পারে 28 থেকে 30 মিলিমিটার, 32 মিলিমিটার, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার csp ভালো আসবে। নেক্সট হচ্ছে যে maturity. তো maturity যদি আপনার কটন ফাইবারের ভিতরে না থাকে, অর্থাৎ ম্যাচিউর ফাইবার না হয়, তাহলে কিন্তু আপনার csp কিন্তু ফেল করবে, হ্যাঁ, csp ভালো আসবে না। তো আপনি ধরুন ইম্যাচিউর ফাইবার দিয়ে আপনার যখন ইম্যাচিউর ফাইবার দিয়ে আপনি yarn তৈরি করলেন, যদি আপনার এই সুতা দিয়ে ফ্যাব্রিক তৈরি করা হয়, ফ্যাব্রিক তৈরি করার আগে কিন্তু আপনার এই ফ্যাব্রিক তৈরি করার আগে কিন্তু আপনার যে ডাইং করা হবে, হ্যাঁ, সেই জায়গাতে কিন্তু ডাই অ্যাবজর্ব ঠিকভাবে করবে না। ঠিক আছে, ইম্যাচিউর ফাইবার দিয়ে ফ্যাব্রিক বানাতে গেলে। তো আর হচ্ছে যে এটা একটা বিষয়। আর ম্যাচিউর ফাইবার দিয়ে আপনার অবশ্যই ভালো একটা csp পাওয়া যায়। তো maturity আসলে রকটনের কত হওয়া উচিত? আমরা যখন Hvi report করে থাকি কিংবা Hvi করে থাকি, তখন কিন্তু আমরা সেখানে দেখতে পাই যে আমরা 0.85 পেয়েছি, 0.84, 0.82, 0.80। তো কোনটা ভালো আসলে? তো আপনার অবশ্যই যত বেশি হবে, যে 0.84 কিংবা 0.85 এর উপরে হলে কিন্তু সবচেয়ে ভালো হয়, তাহলে কিন্তু আপনার সিএসপিটা আলটিমেটলি yarn csp আমরা ভালো পাবো আশা করা যায়। তো নেক্সট হচ্ছে ইউনিফর্মিটি। ইউনিফর্মিটি হচ্ছে যে length ভেরিয়েশন। তো length ভেরিয়েশন যদি আপনার এক্সেসিভ থাকে, অতিরিক্ত পরিমাণে থাকে, তাহলে কিন্তু আপনার csp ভালো আসবে না। অবশ্যই length ভেরিয়েশনটা এটা লিমিটের ভিতরে হতে হবে, হ্যাঁ, এক্সেসিভ length ভেরিয়েশন হওয়া যাবে না।
নেক্সট হচ্ছে tenacity. Tenacity that means gram per tex, হ্যাঁ, strength, যে ফাইবারের strength খুব ভালো হলে csp কিন্তু আমরা ভালো পাবো, এটা আশা করা যায়। নেক্সট moisture. তো moisture, কটনের moisture কিন্তু আমরা জানি যে 8, ঠিক আছে, 8 কিংবা 8.5 এর মধ্যে থাকতে হবে, এর মধ্যে থাকতে হবে। যদি আপনার এর চেয়ে কম হয় তাহলে কি হবে, যে যখন আপনি বিভিন্ন প্রসেসের ক্ষেত্রে যাবেন, যে সেটা কার্ডিং হতে পারে, ড্রয়িং হতে পারে, সিমপ্লেক্স, রিং, অটোকোন, তো সব জায়গাতে কিন্তু আপনার যে আপনার কটন দিয়ে, যে কটন দিয়ে আপনার মানে স্লাইবার কিংবা সুতা বানাচ্ছেন, প্রতিটি সেকশনে যে সেটা কি হবে যে আপনার সেটা উড়ে চলে যাবে, হ্যাঁ, ফ্লাই হয়ে চলে যাবে, মানে ইনভিজিবল লসটা বেশি হবে আলটিমেটলি, এবং কি তার সাথে সাথে csp কমে যাবে, ঠিক আছে। তো এই moisture অবশ্যই আপনার এই স্ট্যান্ডার্ডের ভিতরে হতে হবে। moisture আবার যদি আপনার বেশি হয় সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে ন্যাপস ক্রিয়েট হবে। তো নেক্সট হচ্ছে যে শর্ট ফাইবার অ্যান্ড ট্রাশ। তো শর্ট ফাইবার হচ্ছে আপনার আমরা দেখতে পাই যে রিপোর্ট করার পরে দেখতে পাই যে সেখানে 6 থেকে 7, হ্যাঁ, it's okay, 6-7-এর মধ্যে হলে ভালো। যদি আর বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার csp ফেল করবে, তো csp আপনার ভালো আসবে না, yarn csp খারাপ আসবে। ট্রাশের ক্ষেত্রে একই অবস্থা, ট্রাশ যদি আপনার বেশি হয় তাহলে কিন্তু আপনার আলটিমেটলি কি হবে যে প্রতিটি সেকশনে ওয়ার্কিং খারাপ হবে, হ্যাঁ, csp ভালো আসবে না, ঠিক আছে। এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।